আমি তো আপনার সামনে দাঁড়িয়ে রয়েছি, আপনাকে বলছি চলুন,
না, আপনি তো বলছেন তো, আমি আপনার সাথে যেতেও সাহস পাচ্ছি না, আমি কি বলবো? আমি
আপনাকে কোনো ভয় নেই, আমি বলছি চলুন।
ভয় নেই না আপনি দাদা, আমি এখানে সকালে ভোট দিতে গেছি, আমি ভোট দিতে যাওয়ার সাথে সাথে এরা বলবো না, ওই তৃণমূলের লোকজন সব দল বেঁধে দল দল বেঁধে দাঁড়িয়ে আছে।
যান যান, আপনার ইয়ে দিয়ে বাইরে দিয়ে চলে যান, কোনো ভয় নেই।
আমি ঢুকতে গেছি, আমাকে বাধা দেওয়া হচ্ছে। আমি বলছি, তুই কী করতে এসেছিস এখানে ভোট দিতে গেলে তুই বাড়ি চলে যা।
আর ওগুলো তো আপনারই লোক, সব দাঁড়িয়ে রয়েছে, ওই যে কমলা কালারের যে ছেলেটা যাচ্ছে।
তাহলে না না, ওরা তো এখন আছে, তো তার আগে আমাকে বলে না, আমাকে ধাক্কা ধাক্কি দিয়ে বেরিয়ে করে হচ্ছে, কিস নিয়ে নেওয়ার চেষ্টা করেছে কিসটাকে।
আপনাকে কি ঢুকতে দেওয়া হচ্ছে? হ্যাঁ, কারা কারা এটা কারা করে?
আমি বাবা বললাম এরা সব টিএমসির লোকজন করে।
এই নামা লোগোটা একটু।
আরে কাটে লোগো ধরে নে, লোগো।
এবার আমার আমার বক্তব্য হচ্ছে, আমার অপরাধ কি? বিরোধী দল কি করতে পারবো না? আমি কি বিরোধী দল বিরোধী দল করতে পারবো না? আমি বিরোধী এখন ঢুকতে যাচ্ছে না, পুলিশ এসে পুলিশের সাথে পাঁচ সাথেও আমার যেতে ভয় লাগছে।
আপনাকে কি আপনাকে কি এখন ঢুকতে দেওয়া হচ্ছে না? যান পুলিশের সাথে কি বলছে দেখুন।
না, পুলিশের সাথে যা বলছে নিয়ে যাবে কিনা, আমার তাতেও যেতে ভয় লাগছে। এখানে ওরা অলরেডি বলছে যদি ইলেকশনের পরে ইলেকশনের পরে যখন মিটিয়ে তখন কি পুলিশ থাকবে বা সেনাবাহিনী থাকবে? তো তখন গায়ে দিয়ে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়েছে,
কারা কারা গায়ে হাত দিয়েছে আপনার? কারা কারা কারা?
কত নম্বর বুথ এটা?
টিএমসি হয়ে দিয়েছে। এটা একশো নিরানব্বই আর প্লাস একশো আটানব্বই।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় সরকার।
আপনি কি বিজেপির বুথ এজেন্ট?
হ্যাঁ, আমার আমার বক্তব্য বিরোধী দল কি করা যায় না, নাকি করার অধিকার নেই?
হ্যাঁ।
না, মিথ্যা কথা। একশো আটানব্বই বুথ আমার হোম বুথ, সেখানেও ওরা বাইরের থেকে এজেন্ট এসে বসেছে। আস না, পুলিশ প্রশাসন সব আছে, এজেন্ট বসে বসুক না, ভোট মানুষ মানুষের মতন ভোট দেবে। এখানে এজেন্ট আটকাবার তো কোনো যুক্তিই নেই তো।
বলা হচ্ছে এরকমটা হুমকি দিয়েছে, এখন যদি পুলিশ এজেন্টকে ভিতরে ঢুকিয়েও দেয় তার পরবর্তী সময় তো পুলিশ থাকবে না, তখন কি হবে?
না না না, এরকম কোনো ব্যাপার নেই, বিষয় না এখানে, মিথ্যা কথা, একদম ভিত্তিহীন কথা।
যে অভিযোগ উঠছে
আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি কেউ বসতে চায় আমি নিজে যাচ্ছি, নিজে নিয়ে গিয়ে আমি ওকে বুথের ভিতরে বসিয়ে দিয়ে আসবো। আমি
সেন্ট্রাল ফোর্স কি রয়েছে বুথে?
সেন্ট্রাল ফোর্স আছে, বেঙ্গল পুলিশও আছে, সেন্ট্রাল ফোর্স খুব অ্যাক্টিভভাবে কাজ করছে।
আচ্ছা, তাহলে তারপরে এরকম একটা অভিযোগ ওঠার কারণটা কি?
মিথ্যা অভিযোগ কিচ্ছু নেই এখানে, ওদের কিচ্ছু নেই এখানে, মানে কিছু নিয়ে আঁকড়ে বেঁচে থাকতে হবে এই অভিযোগ করছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি কেউ বসতে চায় আমি যাচ্ছি, আমি নিজে গিয়ে আমি ওর বুথের ভিতরে বসিয়ে দিয়ে আসবো।
কোন জায়গায় ইয়েটা?
এটা দীঘা দাসপাড়া আর দীঘা নেতাজি বলি, একশো নিরানব্বই একশো আটানব্বই বুথ এই স্কুলে।
আপনার নাম আর
আমার নাম মেঘনাথ দাস, আমি প্রধান কাশিমপুর গ্রাম পঞ্চায়েত।
thank you. বলে তো ঢুকলাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।